দর্শন দিয়ে প্রেমের গল্প শিখি। দেখেন, মেয়েরা অনেক কান্নাকাটি করে, তাদের ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। এমন হয় যে বিয়ের আসরে পর্যন্ত মেয়ে চলে আসে যে আমার সাথে তো তার বিয়ে হয়েছে, আমার সাথে প্রেম ছিল, আমাকে লণ্ডভণ্ড করেছে, এখন সে পালিয়ে যাচ্ছে। তারপরে বান্ধবীর সাথে কথা হয়, জানিস ও তো আমাকে খুবই ভালোবাসতো। আসলে বিষয়টা এখানে দেখেন যে পুরুষের প্রেম অপরিবর্তনীয়। তার মানে যে ছেলেটা তাকে ছেড়ে চলে গেছে, চিটিং করেছে, লণ্ডভণ্ড করে তাকে প্রেমের অভিনয় করে যেভাবে তার সাথে প্রেমে ফেলেছে, তাকে লণ্ডভণ্ড করে চলে গেছে। এখন মেয়েটা ভাবছে যে ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে। আসলে ভালোবাসতই না, ওই পুরুষটা ভালোবাসতো না। তাই বলছি এখানে নিবিড়ভাবে পাওয়ার জন্য অভিনয় রপ্ত করতে বাধ্য হয়েছিল। এখানে ওই পুরুষকে আমি পুরা দোষ আবার দিচ্ছি না, বাধ্য কথাটা বলেছি, অভিনয় কথাটা বলেছি। তার মানে অভিনয় যদি না করতো তাহলে কিন্তু ওই মেয়েটা তার সাথে মিশত না। সেজন্য সেই পুরুষটা অভিনয় করতে বাধ্য হয়েছিল। এখন বিষয়টা হলো যে এটা কি ন্যায় না অন্যায়? এটা অন্যায়, কারণ অভিনয় করাটা তো অন্যায়। তারপরে সেই মেয়েকে চালাকি করে ফাঁদে ফেলাটা অন্যায়। কিন্তু সমস্যা হলো যে কোনো নারী প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া, বিয়ে ছাড়া তার সাথে মিশতে চায় না। এখন সেই নারীকে পাওয়ার জন্য এই পুরুষ কি করেছে, অভিনয় করতে বাধ্য হয়েছে, অভিনয় শিখতে হয়েছে। কিন্তু বেশিরভাগ পুরুষই কি করে, ভালোবাসার জন্য অনেক চেষ্টা করে, মেয়েটা পছন্দ করে না। এখন পছন্দ যদি না করে, ওই যে আঙ্গুল যদি সোজা রাখা হয় ঘি উঠে না, সেজন্য বাঁকা করতে হয়। তাহলে এখানে দুইটা বিষয়, পুরুষ একটা নষ্ট, সে অভিনয় করছে, চালাকি করছে, করে সে নারীকে ফাঁদে ফেলে দিচ্ছে। আবার অপরদিকে নারী আবার কোনো পুরুষের সাথেই আসছে না, যে কারণে পুরুষ বাধ্য হয়ে সে অভিনয়টা করতে তা সে বাধ্য হচ্ছে। তাহলে বড় যে সমস্যাটা সেটা হলো যে এই নারী যদি চিনতে পারে কোন পুরুষটা অভিনয় করছে, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে সমাধানটা আছে নারীর হাতে। এখন বলতে পারেন যে নারীর প্রেম ছাড়া যৌন সম্পর্কে গেলে সমস্যা কি, সেটাও অ্যাকসেপ্টেবল না। নারী যৌন সম্পর্ক যায় না, করে না, প্রেম ভালোবাসা বিয়ে ছাড়া, সেটাই ঠিক। পুরুষ তখন চালাকি করে অভিনয় করে। তাহলে এখানে নারী যদি চিনতে পারে যে কে অভিনয় করছে আর কে করছে না, কোন ছেলেটা সত্যিকার অর্থে তাকে ভালোবাসে কি বাসে না, সেইটা যদি তারা পার্থক্য করতে পারে, তাহলেই কিন্তু তাদের এই চিটেড হওয়ার কথা না। ওই পুরুষরা তাকে আর চালাকি করে ফাঁদে ফেলতে পারবে না। আর এই কারণে দেখা যাচ্ছে যে নারীগুলো বিপদে পড়ে যাচ্ছে, একটা দুইটা পাঁচটা সম্পর্কে জড়াচ্ছে, তারপরে ছেলেরা চিটিং করে লন্ডভন্ড করে পালিয়ে যাচ্ছে, তারা কান্নাকাটি করছে। আবার এদিকে যে নিরানব্বইটা ছেলে বা অষ্টানব্বইটা ছেলে প্রেমের চেষ্টা করছে, সেই মেয়েগুলো পছন্দ হচ্ছে না, কারণ যে অভিনয় করে, যে নানান কৌশল অবলম্বন করে, যে অনেক নারীর সাথে মিশেছে, সেই তো মেয়েকে পটাতে পারবে। তখন হচ্ছে কি, মেয়েগুলো ওই একশোটা মেয়ে অষ্টানব্বইটা ছেলের কাছে আসছে, তারা ওই একজন দুইজনের কাছে যাচ্ছে। ফলে ওই একটা দুইটা ছেলে সারা জীবন মজা করে বেড়াচ্ছে, আর এই একশো মেয়ে সারা জীবন কষ্ট পাচ্ছে, আর বাকি যে অষ্টানব্বই নিরানব্বইটা ছেলে তারা আবার প্রেম থেকে বঞ্চিত হচ্ছে। তো এই ত্রিমুখী সমস্যা, এখান থেকে সমাধানের জন্য পরামর্শ হলো যে নারীদের একটাই পথ খোলা আছে, তাদেরকে চিনতে পারতে হবে এবং চিনার কিছু কোড আছে, আমার অনেক ভিডিওতে আছে, আপনারা চাইলে আমাকে বলতে পারেন। তার মানে হলো যে খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনি চেষ্টা করলেই পুরুষকে চিনতে পারবেন কে অভিনয় করছে আর কে সত্যিকার অর্থে ভালোবাসছে। এই যে অভিনয় যে করছে সে তো আপনাকে আইসক্রিম খাওয়াবে, আর যে সত্যিকার অর্থে ভালোবাসছে সে তো আপনাকে আইসক্রিম খাওয়াবে না, সে খাওয়াবে করলা, তখন তো আপনার পছন্দ হবে না। তাহলে এই কৌশলগুলো একটু জানার চেষ্টা করুন। আমার অনেক ভিডিও আছে, আরও ভিডিও দেবো। এই পর্যন্ত ধন্যবাদ সবাই।